ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বুধবার স্বীকৃতি দিয়েছে ইউরোপের তিন দেশ স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড। আমেরিকার বাইডেন প্রশাসনের স্বীকৃতির পদক্ষেপের বিপক্ষে অবস্থান নিয়েছে বলে এক প্রতিবেদনে জানানো হয়েছে। প্রেসিডেন্টের দাপ্তরিক বাসভবন হোয়াইট হাউসের এক কর্মকর্তার বরাতে প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট জো বাইডেন দ্বিরাষ্ট্রীয় সমাধানের পথকে সমর্থন করেন, তবে উভয় পক্ষে কূটনৈতিক আলোচনার মাধ্যমে এটি নিশ্চিত করতে হবে। জাতীয় নিরাপত্তা পরিষদের একজন মুখপাত্র বলেন, প্রেসিডেন্ট জো বাইডেন দ্বিরাষ্ট্রীয় সমাধানের একজন শক্তিশালী সমর্থক। তার কর্মজীবন জুড়েই এই সমর্থনের ব্যাপারটি ছিল। তিনি বিশ্বাস করেন একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা উচিত, উভয় পক্ষের মধ্যে সরাসরি আলোচনার মাধ্যমে, একতরফা স্বীকৃতির মাধ্যমে নয়। প্রতিবেদনে হোয়াইট হাউসের ওই কর্মকর্তার নাম প্রকাশ করা হয়নি।